সুপ্রিয় দর্শকবৃন্দ, সত্যপক্ষের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা দুটি ভিডিও ক্লিপ দেখে আসি।
জুতা মারো তালে তালে, পুরা পাগলার দুই গালে, পুরা পাগলার দুই গালে, পাগলা নুরুর দুই গালে, পাগলা নুরের গুন্ডারা, আমার অধিকারের গুন্ডারা, অ্যাকশন অ্যাকশন, জাতিবাদের অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন, পাগলার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, পুরা পাগলার চামড়া তুলে দেব আমরা। অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বিএনপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বিএনপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
যেহেতু আপনি বা অথবা আপনার লোকজন আমাদের তো প্রোটেকশনের জন্য ডেকেছেন, তাই না?
হ্যাঁ,
তাহলে আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন না।
আপনারা এই এই দশটা থেকে এখানে আপনার এগারোটা থেকে পুলিশ আসলো, আপনারা আসলেন। আপনারা একটা বিএনপির সব নেতা না, বিএনপি বড়টা দল, অনেক গ্রুপ আছে, একটা অংশে কিছু লোকজন এদের কাছে আর্মি সারেন্ডার করবে, পুলিশ সারেন্ডার করবে, তাহলে আপনারা কি করবেন?
না, এদের কাছে তো কেউ সারেন্ডার করছে না। আপনারা আমাদের প্রোটেকশনের জন্য ডেকেছেন, আমরা তো আপনাদের সাজেস্ট করছি যে এখন যদি আপনি আমাদের ডিসিশন প্রোটেকশনের জন্য ডেকেছেন, আমরা তো প্রোটেক্ট করার জন্য এসেছি।
সারেন্ডার করছেন আপনারা, ওটা তো আপনারা আমাদেরকে দিচ্ছেন, আমাদের বসে রাখছেন। হ্যাঁ, আমরা কি চোর ডাকাত? আমরা বিকল্প রোড দিয়ে পালাই যাব, আমরা বিকল্প রোড দিয়ে পালাই যাবো, আমি কি চোর ডাকাত?
আমরা আমরা তো আমরা তো আপনাকে প্রোটেকশনের জন্য এসেছি,
তাহলে আপনি আপনি যারা যে রাস্তাঘাট আটক করেছে, রামদাও নিয়ে, অস্ত্র নিয়ে, লাঠি ছুটে নিয়ে, তাদেরকে আপনি নিবৃত্ত করছেন?
কিন্তু আপনি জেনে শুনে না, ওদের ওদের কারো হাতে তা ওদের কারো হাতে রামদাও,
তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছেন? আর্মির একটা গাড়ি দেখলে লোকজন মুইতে দৌড়ায় বিল দিয়া, আপনারা কোনো ব্যবস্থা নিয়েছেন?
ওদের কারো হাতে ওদের কারো হাতে ওদের কারো হাতে কোনো অস্ত্র নেই, ওদের কারো হাতে কোনো অস্ত্র নেই।
পাঁচ সাতটা আর্মির গাড়ি আসছেন, আর্মির একটা গার্ডস আছে, এইভাবে আপনার দেশ চালাইতে পারবেন? একটা বিএনপির লোকের আপনি প্রত্যেকের হাতে রামদা মামদা আছে, তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন?
আমরা ওদের কারো হাতেই ওরা কাদের কারো হাতে কিছু নেই, আমরা নিজে দেখেছি, আমরা নিজে দেখেছি।
আপনি এদিকে তো নিয়ে যেতে পারেন আমাদের। পটুয়াখালী যেতে বলে আমাদের। তাহলে আপনার কেন আমাদের পটুয়াখালী যেতে পারে না?
সবাই কথা বলবেন। এখন এখন
আমার বাড়ি গলাচিপা উপজেলা, আমি কেন পটুয়াখালী যাব?
ঠিক আছে,
বিএনপির একটা নেতার ভয়ে আমি চলে যাব?
সেটা ডিসিশন আপনার, কিন্তু আমাদের সাজেশনটা শেষ পর্যন্ত থাকবে যে আপনি ওদিকে যাবেন না।
না না না, সাজেশনটা আপনাদেরকে আমরা বলছি, আমরা আপনারা আসার পর দুই ঘন্টা বসে আছি। ওকে, আপনারা এখানে পটুয়াখালীর আর্মির গাড়ি আসছেন, পাঁচটা পুলিশের গাড়ি আসছে, আপনারা কিছু লোকের ভয়ে আপনারা সারেন্ডার করছেন। তো নাগরিক হিসেবে আমরাই আমাদের জীবন মৃত্যু ঝুঁকি নিয়ে আমরা আমাদের বাসায় যাবো, গন্তব্য যাবো। আপনারা তামসা দেখেন, দুই ঘন্টা তো দেখছেন, আপনারা তামসা দেখেন।
প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আপনাদের লোকজনেরও আমাদের যেমন, তাদেরও প্রোটেকশন দেওয়ার দায়িত্ব আমরা আমরা চাই না।
না ঠিক আছে, তাদেরকে কেউ হামলা করতে আসছে? আমরা এখন অবরুদ্ধ, আমরা তো তাহলে আমরা দুই ঘন্টায় আমরা এখানে নাটক করতেছি, এখানে রং তামসা করতেছি, আমরা এখানে অবরুদ্ধ না, আমাদের এটা বাড়ি, তাহলে রাস্তা ক্লিয়ার করলে সমস্যা কেন?
আপনাদেরও আপনাদেরও তো কেউ হামলা করতে আসে নাই, আপনাদেরও কেউ হামলা করতে আসে নাই। আপনার আমরা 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 ওদিকে গিয়েছি, আমরা আমরা ওখানে রাস্তা ক্লিয়ার করেছি, আমরা রাস্তা ক্লিয়ার করেছি, রাস্তা অবরোধ করে রাস্তা থেকে আমরা সবাইকে সরিয়ে দিয়েছি।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন প্রথম ভিডিও ক্লিপটিতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের বিরুদ্ধে ছাত্রদের পক্ষ থেকে মিছিল করা হচ্ছে এবং সেই মিছিলে এদেশে সাধারণত যা বলা হয়, অমুকের দুই গালে জুতা মারো তালে তালে, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, এরকম স্লোগান দেওয়া হচ্ছে। অথচ আমরা জানি সাম্প্রতিক সময়ে বিএনপি আগামী নির্বাচনে যে কটি আসনে তাদের নিজস্ব প্রার্থী দেবে না, তার মধ্যে হচ্ছে এই নুরুল হক নূরের একটি আসন, যেটি পটুয়াখালী তিন। এই নির্বাচনে বিএনপি শেষবার যে প্রার্থী দিয়েছিলেন তিনি হচ্ছেন গোলাম মাওলা রনি, যিনি আগে আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন। এবার সঙ্গত কারণেই সেখানে নুরুল হক নূরকে সে আসনটি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল বিএনপি। কিন্তু বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বের একটি কথা মনে নেই যে এখনো সারা দেশের নেতাকর্মীরা তাদের নিয়ন্ত্রণে নেই, তাদের অনেক নির্দেশনায় তারা উপেক্ষা করছেন। তারা হয়তো ভুলে গেছেন বিগত সংসদ নির্বাচনে আওয়ামী লীগ যাদেরকে দলীয় মনোনয়ন দিয়েছিল তার অনেকগুলোতেই বিদ্রোহী প্রার্থীরা জিতে এসেছিল এবং তৎকালীন সরকার এই বিষয়টিকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারেনি। যেসব আসনে বিদ্রোহী প্রার্থীরা জিতে আসেনি সেখানকার নির্বাচনের স্বচ্ছতা নিয়েও অনেক প্রশ্ন রয়েছে। আবার এমন অনেক আসন ছিল যেখানে দলীয় প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থীর ভোটের পরিমাণ ছিল খুব কাছাকাছি। তারপরও অধিকাংশ নির্বাচনী আসনে কিন্তু বিদ্রোহী প্রার্থী এবং আওয়ামী লীগের নিজস্ব প্রার্থীর মধ্যে এক ধরনের কোন্দল এবং দ্বন্দ্ব বিরাজ করছিল। সেই অভিজ্ঞতা আলোকে বিএনপি যদি এই সিদ্ধান্তগুলো নিত তাহলে হয়তো আরো ভালো হতো। কিন্তু বিএনপি যেখানে নিজেদের দলকেই গোছাতে পারছে না, নিজেদের দলকেই মাঠ পর্যায়ে নিয়ন্ত্রণ করতে পারছে না, সেখানে তারা যখন তাদের কোনো কোনো আসন অন্য কাউকে ছেড়ে দেওয়ার পরিকল্পনা করছে এবং সেই পরিকল্পনার অংশ হিসাবে অন্য দলগুলো যখন তাদের নিজস্ব অবস্থান ত্যাগ করে বিএনপির চামচা হিসেবে জনমনে জায়গা করে নিচ্ছে, সেখানে তাদের জন্য ভবিষ্যতে যে দুর্ভোগ অপেক্ষা করছে সেটি হয়তো তারা এতদিন আমলে নেয়নি। আমরা লক্ষ্য করেছি গণ অধিকার পরিষদের নুরুল হক নূর এবং রাশেদ খান সম্প্রতি তারা সরকারের বিরুদ্ধে যে ধরনের কুৎসা রটাচ্ছিলেন, যে ধরনের অভিযোগ করছিলেন, যে ধরনের বিষোদ্গার করছিলেন, সেটি তাদের আগের অবস্থান থেকে কিছুটা হলেও ভিন্ন ছিল।
তাদের এই আচরণ থেকে মনে হচ্ছিল তারা হয়তো কারো সাথে কোনো বিশেষ সমঝোতায় গিয়েছেন। তার কিছুদিন পর আমরা দেখলাম বিএনপি কোন কোন আসনে এবার তাদের দলীয় প্রার্থীকে মনোনয়ন দেবে না তা নিয়ে গণমাধ্যমে কিছু সংবাদ প্রকাশ হলো। নুরুল হক নূর এবং রাশেদ খান যে কেবল বর্তমান সরকারের বিরুদ্ধেই বিষোদ্গার করছিল তা নয়, তারা সুযোগ পেলেই এনসিপি সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ব্যাপারেও মুখ খুলছিলেন এবং কোনো কোনো ক্ষেত্রে তারা তীব্র আক্রমণ করে যাচ্ছিলেন এবং এই আক্রমণের যে জায়গাগুলো ছিল তা সবই কিন্তু প্রমাণিত ছিল না। যেখানে সন্দেহ রয়েছে কিংবা অভিযোগ উঠেছে সেটাকেও তারা এমনভাবে উপস্থাপন করছিলেন যেন মনে হয় তিনি নিশ্চিত সেই অপরাধ তারা করেছে। এই যে বাড়াবাড়ি, এই বাড়াবাড়ির কারণটা কি ছিল? কারণটা তো আমরা ইতিমধ্যে জেনে গেছি, বিএনপির কাছ থেকে তাদের দুটি দলীয় আসনের নিশ্চয়তা। কিন্তু এই যে আমরা ভিডিওগুলো দেখলাম তা থেকে বোঝা যাচ্ছে তাদের সেই নিশ্চয়তা কিন্তু নিশ্চিত হয়নি, বরং সেটি বিএনপির জন্য যেমন বিড়ম্বনার সৃষ্টি করছে, তাদের জন্য বিড়ম্বনার সৃষ্টি করছে। বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব হয়তো চাইছে নুরুল হক নূর সেই আসন থেকে নির্বাচিত হয়ে সরকারের একটি গুরুত্বপূর্ণ অংশীদার হয়ে উঠুক, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব এক্ষেত্রে মাঠ পর্যায়ের পরিস্থিতিটি বিবেচনায় নেননি। এই দীর্ঘদিন মাঠ পর্যায়ের কর্মীদের কি ধরনের ত্যাগ স্বীকার করতে হয়েছে, তাদের কি ধরনের জেল জুলুমের শিকার হতে হয়েছে, তাদের কতটা অত্যাচারিত হতে হয়েছে, তাদের কতটা দুর্বিষহ জীবনযাপন করতে হয়েছে, তার প্রেক্ষিতে তারা যদি কেন্দ্রের এই সিদ্ধান্তকে অস্বীকার করে নিজেদের মধ্য থেকেই কাউকে দলীয় প্রার্থী হিসেবে চিন্তা করে থাকেন, তাহলে সেটিকে কিন্তু একেবারেই নাকচ করে দেয়া যাবে না। চক্ষু লজ্জার কারণে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব হয়তো নুরুল হক নূরকে যে প্রতিশ্রুতি দিয়েছেন তা থেকে সরে আসতে চাইবেন না, কিন্তু মাঠ পর্যায়ের নেতারাও কেন্দ্রীয় এ সিদ্ধান্ত গ্রহণ করবেন না। ফলে এক ধরনের দ্বন্দ্ব তৈরি হবে। সেই দ্বন্দ্বের প্রেক্ষিতে হয়তো বিএনপিকেও আওয়ামী লীগের মতো করে বলতে হবে, দলীয় প্রার্থীর বাইরেও কেউ যদি প্রার্থী হতে চায় তবে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। এক্ষেত্রে পটুয়াখালী তিন আসনে যেহেতু নুরুল হক নূর তার নিজস্ব দলের ব্যানারে নির্বাচন করবেন, সেহেতু বিএনপি থেকে কেউ যদি বিএনপির দলীয় ব্যানারে নির্বাচন করতে চায় তাহলে সেখানে কিন্তু তেমন একটা বাধা থাকবে না। মাঠ পর্যায়ের নেতৃবৃন্দের চাপে কেন্দ্রীয় নেতারা হয়তো একসময় নীরব হয়ে যাবেন। এদিক থেকে নুরুল হক নূর তার যে একটি বিতর্কিত অবস্থান ছিল, তারপরও গণমানুষের মনে জায়গা করে নেয়ার তার যে সুযোগটি ছিল, লোভে পড়ে তিনি সেটাও ত্যাগ করেছেন। এই মিছিল এবং তার উপর আক্রমণের একটি সম্ভাবনা তৈরি হওয়ার প্রেক্ষিতে তিনি কিন্তু সংবাদ সম্মেলন করেছেন। এই সংবাদ সম্মেলনে তিনি প্রশাসনের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন, তিনি বিএনপির একজন কেন্দ্রীয় নেতার বিরুদ্ধে বিষোদ্গার করেছেন, তিনি সরাসরি ডিসিকে এই জন্য দায়ী করেছেন এবং স্বভাবজাতভাবেই অন্যদের উপর দোষারোপ করার তার যে প্রবৃত্তি সেটাকে তিনি ব্যাপক মাত্রায় এখানে প্রকাশ করেছেন এবং এর ফলে যা হয়েছে তার কাছ থেকে প্রশাসন দূরে সরে যাবে, আর বিএনপির মাঠ পর্যায়ের কোনো নেতাকেই হয়তো এক পর্যায়ে তিনি তার পাশে পাবেন না। অবস্থাটা হয়েছে এরকম, তিনি যে বিশাল ছালার আশা করেছিলেন, আম চলে যাক, ছোট ছোট আম দিয়ে কি হবে, তার তো বিশাল ছালা রয়েছে, এই ছালা ভরে তিনি আম নিয়ে আসবেন। কিন্তু এদেশে যে কঠিন বাস্তবতা, সেই বাস্তবতা বলছে তিনি কেবল আমই হারাননি, তিনি হয়তো এখন ছালাটিও হারাতে যাচ্ছেন। এই ছালা ধরে রাখার জন্য তিনি তার দলের নেতাকর্মীকে দিয়ে দেশের বিভিন্ন জায়গায় যেসব মিছিল মিটিং করাচ্ছেন, তাতে স্থানীয়ভাবে তার যে নির্বাচনী এলাকা সেখানে কিন্তু কোনো ফলই আসবে না। এই বিষয়টি নুরুল হক নূর বুঝতে পারছেন কিনা আমরা জানি না, তবে সময় তাকে সেই বুঝ দান করবে, এটাই আমরা দেখার অপেক্ষায় রইলাম। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।